আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mister KhanSaheb another new video. Right now আমি আছি ইতালির রোম শহরের ফিউমিসিনো এয়ারপোর্টে। আর চল্লিশ মিনিট পরে আমার ফ্লাইট পোল্যান্ডের কাতোভিসের উদ্দেশ্যে আর কি। তো আফটার ভ্যাকেশন আমি ব্যাক করতেছি পোল্যান্ডে অলমোস্ট পনেরো দিন পরে আর কি। তো ইতালির আমি যে এক্সপিরিয়েন্সটা ছিল আর কি এবারের ভ্যাকেশনে, দু হাজার চব্বিশের সামার ভ্যাকেশন, ফার্স্টে ভেনিসে আসা, ভেনিসে কীভাবে আসছিলাম বাস দিয়ে ডকুমেন্টস ছাড়া, ওটার আপডেট বা ভিডিওটা আমি শেয়ার করেছি বা শেয়ার করবো। তারপর আপনার ভেনিস থেকে আবার রোম শহর আসার পরে আরও কিছু ভিডিও মেক করেছি। তো আফটার অল সব কিছু মিলে এই ভিডিওতে আমি আপনাদের সাথে কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করবো আর কি। প্রথম যখন ভেনিসে আসি, তো ওই আমি তো শুধু সংক্ষিপ্ত মানে ট্রেলারের মতো কথাগুলো বলবো আর কি, আর বিস্তারিত সবাই ভিডিওগুলোতে পেয়ে যাবেন আর কি আপনারা। তো যখন ভেনিসে আসি, ভেনিসে আসার পরে খুব ভালো লাগছে। ভেনিস খুব সুন্দর একটা জায়গা, খুব ঘোরার মতো টুরিস্ট প্লেস আর কি, খুব সুন্দর গুছানো একটা শহর আর কি। তো ওই শহরে আপনারা যারা নতুন আছেন তাদেরকে আমি মনে করি অন্যান্য শহরের তুলনায় ওই জায়গা খুবই মানে আপনাকে আনন্দ দিবে আর কি। এক কথায় কাজের জায়গা কোন বা ঘোরাঘুরির জায়গা কোন বা থাকা, এবং কি মনে করেন কি স্যালারির দিক দিয়ে কোন, তারপর হলো ডকুমেন্টসের দিক দিয়ে কোন, এগুলো সব দিক থেকে আমি মনে করি যে ভেনিস আপনার জন্য পারফেক্ট হবে। কেন বললাম? কারণ ভেনিসে আমি যতটুকু শুনছি এবং যতটুকু দেখছি কাউকে আপনার ডকুমেন্টস ছাড়া কাজ কাজে নেয় না, হোক সেটা ইতালিয়ান কোম্পানি হোক, সেটা চাইনিজ কোম্পানি হোক, সেটা বাংলাদেশি বা অন্যান্য যে কোম্পানিগুলো হোক না কেন, ও ডকুমেন্টস ছাড়া আপনার কোনো তারা কাজেই নেয় না। এটা হলো এক নাম্বার। দুই নম্বর হলো স্যালারির দিক দিয়ে আমি যদি বলি, আপনার নতুন প্রথম অবস্থায় এক হাজার টাকার এক হাজার ইউরো করে স্যালারি থাকবে এক কথায়। নতুন অবস্থা বারোশো এগারোশো এরকম হয়ে থাকে আর কি। নর্মালি আট দশ ঘন্টা ডিউটি হয়ে থাকে। আবার কিছু কিছু রেস্টুরেন্টে কী হয়, আপনার সকাল দশটা থেকে দুপুর তিনটা পর্যন্ত তিন ঘন্টা ব্রেক দেয়, আবার ছটা থেকে দশটা পর্যন্ত এরকম হয়ে থাকে আর কি। তো ওই ইয়াগুলাতে প্রথম অবস্থায় আপনার কাজ হয় রেস্টুরেন্টগুলোতে আপনার কী হয়, নিজে একদম মানে পিছনে একদম মানে কি বলে তৃতীয় মানে তৃতীয় ক্লাসের যে কাজ আর কি, মানে থালা বাসন বা এগুলা মানে ধোয়া, তারপর লোক দোকান শেফকে হেল্প করা, এরকম টাইপের হয়ে থাকে আর কি। ওই কাজগুলো হয়ে থাকে নর্মালি এগারোশো কি বারোশো ইউরো, এবং কি মানে থাকা খানা এগুলো যার যার নিজের আর কি, আবার তেরোশো ইউরো মানে স্টার্টিং টাইমে আর কি। তারপরে যখন আস্তে আস্তে ধাপ চেঞ্জ হয়, স্টেপ বাই স্টেপ প্রমোশন হয়, তখন যে দেখা যায় পনেরোশো ইউরো সতেরোশো ইউরো এরকম আর্ন করা যাচ্ছে আর কি। ডেলি দশ ঘন্টা বারো ঘন্টা ডিউটি করে আর কি, সপ্তাহে একদিন ছুটি রেখে এরকমটা হচ্ছে। আবার যেগুলো বাংলাদেশি কোম্পানি, বাংলাদেশি যেগুলো রেস্টুরেন্ট আছে, বাংলাদেশি যেগুলো দোকানপাট, তারপর হলো কনফেকশনারি দোকান, হ্যাঁ, আর যেগুলো যেগুলো আছে আর কি, সব এগুলোতে এখন কি হয় নর্মালি এক হাজার টাকা এগারো এগারোশো এরকম টাকা হয়ে থাকে, ডিউটি বারো ঘন্টা দশ ঘন্টা এরকম হয়ে থাকে আর কি। আর আদার্স মেল ফ্যাক্টরি এগুলোর কথা আমি যা বলতে পারছি না, কারণ ওইখানে আমি এরকম টাইপের কিছু দেখি নাই, যেহেতু আমি ভেনিসের শহরের মধ্যে ছিলাম আর কি।
আপনারা যারা ইউরোপ প্রবাসী, ইউরোপের এক দেশ থেকে আরেক দেশ, এক শহর থেকে আরেক শহরে বিমান অথবা বাসের মাধ্যমে যাতায়াত করতে চান, আপনারা চাইলে এই Europe Flybus ticket versus guidelines থেকে খুবই কম দামে ডিসকাউন্টের সাথে এবং বিনামূল্যে গাইডলাইন্সের সাথে টিকিট সংগ্রহ করতে পারবেন।
ওকে, তারপর আপনার যখন আমি এত রোম শহরে ব্যাক করি, আরেকটা বিষয় হচ্ছে ভেনিসেও কিন্তু এখন রোম শহরের মতো আপনার এই যে ছিনতাই বলেন বা এগুলো এখন মোটামুটি কাইলারা ওখানেও আছে, মানে অল্প সংখ্যক আর কি, রোমের রোমের মতো না, মানে রোম শহরের মতো না।
অনেক এই তুলনায় অনেক কম আর কি। তো আমি মনে করি মানে সব জায়গায় এই জিনিসটা আছে আর কি, ইয়াতে এই ইতালিতে আর কি, মানে ছিনতাই বলেন, তারপর হলো ওই যে কি বলে এটাকে মারামারি করা, তারপর হলো যে পকেট মার করা, তারপর অনেককে দেখছি আমি এরকমও দেখছি আপনার ভেনিসের এই যে ইয়াতে পাবলিক ট্রান্সপোর্ট যেগুলো বোট আর কি, পাবলিক বোট, এগুলো তো উঠতে গেছে গেটে, মানে গেট চেক করতে, মানে গেটের টিকিট পাঞ্চ করতেছে, এরকম তার পিছনে চেন খোলা যে ইয়াটা ছিনতাইরা মনে করেন কি কিছু নিয়ে যাচ্ছে, এরকম সিনও আমি দেখতে পাইছি আর কি। আমি এই যে ভেনিসের এই বাস স্টেশনের দিকে আর কি, ট্রান্সপোর্টের দিকে যখন এই যে বোটে উঠতে যাবে আর কি। তো ওভারঅল আমি মনে করি সব কিছু মিলে আপনার এখন সব জায়গায় সতর্ক থাকাই ভালো আর কি। তো ভেনিসে তিন দিন ছিলাম, তিন দিন থাকার পরে তখন ভেনিস থেকে আবার রোমে ব্যাক করি, রোমে অলমোস্ট দশ দিন কি বারো দিন আছি আর কি। তো রোমের রোমের নিয়ে গতবারও আমি খুব স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে দশটা ভিডিও শেয়ার করেছিলাম, এবং এবারও অথবা স্টেপ বাই স্টেপ না, বাট বিভিন্ন রকমের ভিডিও আপনারা দেখতে পাবেন আর কি, আমি পোস্ট করি। তো এই আপনারা ওই ভিডিওগুলোতে বিস্তারিত সব কিছু জানতে পারবেন। বাট এবারের ট্যুরটা আমার খুব আনন্দ দিয়েছে, খুব মজাদার ছিল, কারণ সমবয়সী অনেক পোলাপান পেয়েছি, বন্ধুর মতো, বন্ধুর সাথে বন্ধুর মতো সবার সাথে মিশছি, অনেক চিল করছি, বিচে গেছি, বিভিন্ন টুরিস্ট প্লেসে গেছি, এবং কি যে বিভিন্ন প্র্যাঙ্ক ভিডিও করছি, তারপর প্র্যাঙ্ক করছি পোলাপানদের সাথে, খুব মজা হয়েছে। এগুলো আমি বাংলাদেশের মতো ফিল পাইছি আর কি এক কথায়। এবার ইতালির ট্যুরটা আর কি আশা করি পরবার আসলে আরও মজা হবে। মানে আমার মনে হয় না যে আমি বাংলাদেশের বাইরে কোথাও আছি, আমার কাছে মনে হচ্ছে যে আমি বাংলাদেশে আছি। ইতালির রোম শহরটা এমন একটা জায়গা এবং কি এমন একটা শহর। হুম তো এখানে হয়তো যারা নতুন আসতেছে, কারণ নর্মালি যারা নতুন আসে আমি সবাইকে একটাই কথা বলবো, আপনারা যদি নতুন হয়ে থাকেন, মানে সবসময় আমি চেষ্টা করি নতুনদের উদ্দেশ্যে ভিডিও বানানোর জন্য, তো নতুন যারা আসবেন তাদেরকে আমি বলবো আপনারা কাছের মানুষ, প্রিয় মানুষ, পরিচিত মানুষ, আত্মীয় স্বজন যে হোক না কেন, আসার মানে আপনি আসার আগে আপনার থাকার জায়গাটা অবশ্যই নির্ধারণ করে আসবেন, কনফার্ম করে আসবেন। কারণ দেখা যায় আপনি অনেক মানে অনেক না দুইজন আর কি, দুইজন ভাইয়ের সাথে আমি কথা হয়েছে, একজন স্টেশনে মানে ইয়েতে টার্মিনি স্টেশনে, আরেকজন হলো আপনার ইয়েতে এই ফ্লামিনোতে আর কি। তো কী হয় মানে তারা থাকার জায়গাটা নাকি পায় নাই, ক্যাম্প থেকে বাইরে হয়েছে, লিবিয়া দিয়ে আসছে, আসার পরে ক্যাম্প থেকে বাইরে হয়েছে, যার সাথে কথা হয়েছে রাখবে থাকবে, আসার পরে এখন রোম শহরে এসে থাকছে ইয়াতে স্টেশনে, ট্রেন স্টেশনে। আসার পরে এখান থেকে আপনার এই রাত্রেবেলা মনে করেন কোথাও থাকার জায়গা নাই, তো এই স্টেশনটা এই স্টেশনে ঘুমাইছে, ঘুমানোর পরে সাথে ব্যাগ মোবাইল টোবাইল সব নিয়ে গেছে আর কি, এরকম একটা অবস্থা হয়েছে। তারপর ভেনিসও দেখছি পাকিস্তানি এক লোক, সেও আপনার এই ইয়ার থেকে এই পাকিস্তান থেকে তারপর দুবাই নাই কোথাও কোন দেশ জানি হইয়া রোমানিয়াতে আসছে, রোমানিয়া থেকে ডাঙ্কি দিয়ে মানে গেম দিয়ে সে ইয়াতে আসছে, ভেনিসে আসছে। আসার পরে এখন মানে মানুষ মানুষের কাছে হাত পাচ্ছে বা মানে মানে এক কথায় মানে থাকার জায়গা নাই, কাজ নাই, কি একটা অবস্থা হয়ে আছে। মানে ইতালির মতো একটা জায়গার অবস্থায়, ইতালির মতো একটা অবস্থানে তারা মানে তারা এক কথা নিজেকে মানায় নিতে পারতেছে না কি। যে জায়গায় মানুষ প্রতিযোগিতার মধ্যে প্রতিযোগিতা দিয়ে মানুষ টাকা ইনকাম করছে, সেই জায়গায় তারা রাস্তায় ঘুমাতে হচ্ছে কাজ ছাড়া, হ্যাঁ এরকম আর কি।
তো সবাইকে আমি সবার উদ্দেশ্যে বলবো, অবশ্যই থাকার জায়গাটা অন্তত যদি আপনি আসার পরে এক মাসের মতো আপনি যদি থাকার জায়গাটা কনফার্ম করে আসতে পারেন, তাহলে এটাতে আপনাকে অনেকটা আনন্দ দিবে এবং অনেকটা সাহস দিবে আর কি। কারণ আপনার অনেককে এরকম দেখেছি যে বাড়িতে যাবে একটা সিট, মানে যে জায়গায় আগে থাকতো ওই সিটের ভাড়াটা মাসে দেড়শো ইউরো করে, বাংলা বিশ হাজার টাকা করে পাঁচ মাস বাড়িতে থাকবে, তারা ওই সিট ভাড়াটা পুরো মানে যত মাস দেশে থাকবে অত মাস তারা ওটা পেমেন্ট করে, কারণ সিটের অতটাই অভাব। এবং দুদিন পর আপনার ওই যে এখানে নাকি একটা ফাংশন হয়, প্রত্যেক একশো বছর কেউ বলে, প্রত্যেক পঁচিশ বছর কেউ বলে আর কি, তো সঠিক কোনটা আমি জানি না, বাট এই যে ডিসেম্বর থেকে নাকি এই ফাংশন শুরু হবে। তো সব কিছু মিলে মানে সব যত মানে যার যার ফ্ল্যাট আছে ওইগুলো ইয়া হোস্টেল সিস্টেম করতেছে, হোটেল সিস্টেম করতেছে, তাতে করে মানে ওই ফাংশনে পুরো ইউরোপ থেকে মানে আমাদের এক কি বলে মাজার বা ওই যে আমাদের এই টঙ্গিতে যেটা হয় আর কি ইস্তেমা, ইস্তেমার মতো নাকি এখানকার খ্রিস্টানরা সবাই একত্রিত হয় এই ইতালির রোম শহরে আর কি, যতটুকু শুনছি। তো আপনার এই ইতালির রোম শহরে এত সবাই নাকি মানে বেশিরভাগ মানে এতটাই অবস্থা খারাপ হয় যে রাস্তার মধ্যে সব মানুষ ঘুমাতে হয় আর কি। তো যারা রিসেন্টলি আসবেন, মানে আপনারা নতুন আসবেন বা দুই তিন মাসের মধ্যে আসবেন বা ডিসেম্বরের মধ্যে আসবেন, ডিসেম্বরের আগে ডিসেম্বরের মধ্যে, আমি তাদেরকে বলবো অন্তত আপনার থাকার জায়গাটা যদি ব্যবস্থা করে আসা আসতে পারেন তাহলে আপনি মানসিকভাবে শান্তি পাবেন। আর মানসিকভাবে যদি এখানে আসার পর শান্তি পান তাহলে আপনি আপনার মতো করে একটা ব্যবস্থা করে নিতে পারবেন কাজের অবস্থা। আর যদি পসিবল হয় অবশ্যই কাজটা কনফার্ম করে আসবেন, কারণ যদি কাজ ছাড়া যদি এখানে থাকেন এক মাস থাকলে আপনি মাইনাস হতে থাকবেন, দুই মাস তিন মাস আপনি মাইনাস হতে থাকবেন, তারপরে কিন্তু এই মাইনাসটা কিন্তু আপনারা কুলাতে পারবেন না। প্রত্যেক মাসে আপনার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ আছে। তিন মাস চার মাস যদি আপনি বেকার বসে থাকেন তাহলে আপনার মনে করেন কি দেড় লাখ দুই লাখ টাকা আপনি মাইনাস হয়ে যাচ্ছেন। চার মাস যদি আপনি বসে থাকেন তারপর যে আপনার মাথায় হাত, তারপর কি করবেন, এরপরে যে আপনার যেগুলো যে ধরনের চিন্তা ভাবনা করি ভাই, তো সব কিছু মিলে আমি বলবো ভাই নতুন যারা আছে, আমি অনেক কিছু দেখছি রাত্রেবেলা এই যে টার্মিনি স্টেশন, মানে এখানকার মেইন স্টেশন যেটা আর কি টার্মিনি, তো এই ট্রেন স্টেশন বাস স্টেশন যেগুলো, তো ওই স্টেশনগুলোতে রাত্রেবেলা মানুষ মানে রাত কাটাচ্ছে ট্রেন স্টেশনে, বাস স্ট্যান্ডে, রাস্তায়, ভিতরে। হ্যাঁ, আমার একটু ফেসবুক পেজে শর্ট ভিডিওগুলো দেখবেন, তাহলে হয়তো আপনারা দেখতে পাবেন আর কি সিচুয়েশনগুলো। তো ওভারঅল সব কিছু মিলে আমি বলবো যারা নতুন আসবেন বা পুরাতন আছেন অবশ্যই পুরাতনরা হেল্প করবেন নতুন যারা আসে। আর যারা নতুন আসবেন অবশ্যই আপনার থাকার জায়গা বলেন এমনকি কাজ, এই দুটা জিনিস অবশ্যই নির্ধারণ করে এবং কি মোটামুটি আপনি দুই তিন মাসের মতো ব্যাকআপ সাথে নিয়ে আসবেন, যাতে করে আসার পরে এখানে দুই তিন মাস থাকলে আপনি নিজের মতো করে হ্যাপি ফিল করে যাতে আপনি থাকতে পারেন আর কি, যাতে করে কোনো সমস্যা না হয়। ওই জিনিসগুলো যদি আপনি নিজের সাথে করে যদি নিয়ে আসতে পারেন তাহলে আশা করি এখানে আসার পর আপনি মানসিকভাবে ভেঙে পড়তে হবে না। তো এই কাহিনীগুলো আমি যেগুলো শর্টকাটে কাহিনী বলছি এগুলো অনেক বিস্তারিত সহ আরও অনেক ভিডিও আছে আমার চ্যানেলে বা আপলোড করবো এবার ইতালি জার্নির সব কিছু, এগুলো আপনারা দেখতে পারবেন আর কি আশা করি। তো সব কিছু মিলেও সবাইকে একটাই কথা বলবো, সবাইকে হেল্প করবেন। আমি যতটুকু করতেছি আমার জায়গা থেকে যতটুকু পসিবল, যে জায়গা থেকে আপনিও সেই জায়গা থেকে যতটুকু পসিবল হোক, সেটা আপনার হাতে থাক বা না থাকুক, হোক দুটা কথায় বা যেটাই হোক না কেন হেল্প করবেন আশা করি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আমার ফ্লাইটও গনে আসতেছে, ফ্লাইট ট্রেনে উঠবো অনেকদিন পরে, যেহেতু ইয়াতে পোল্যান্ড থেকে ইয়াতে আসছি, ইতালিতে আসছি ইয়াতে ফ্লাইটে।
বাসে, তারপর এখন ফ্লাইটে ব্যাক করবো আর কি। সো my viewers, ইতালির পর্ব এখানে শেষ হচ্ছে আজকের এই ভিডিওতে। একটু পরে আমার ফ্লাইট, চলে যাবো পোল্যান্ডে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।